থেকে বড় ওনাকে প্রণাম জানিয়ে আমি বলছি যে আমরা এখানে বেশি দিন কিন্তু আসিনি, কিন্তু এই দেড় মাসের মধ্যে ওনার এত পাওয়ার যে আজকে দেড় মাসের মধ্যে this is the fourth time এখানে আসছি। তার মানে বুঝতেই পারছেন যে বম্বে থেকে চারবার এখানে আসা মানে তার কতটা টান আছে। আর তিনি অন্তর্যামী, এক সিম্পল যদি বলা যায় তিনি অন্তর্যামী, তার কাছে কিছু বলতে হয় না, আসা মাত্রই সব কিছু বলে দেন এবং ওনার হাতেই সঁপে দিয়েছি, ওনার পায়েই সঁপে দিয়েছি, ব্যাস। এবার ওনার এনার্জি অনুযায়ী আমরা এবারে এগিয়ে যাব, এটাই মানে আমাদের একটা কনফিডেন্স, সামহাও একটা কনফিডেন্স এসে গেছে যে ওনার এনার্জি থেকেই আমরা এনার্জাইজড হব এবং ওনার যা উনি যা বলছেন যা করছেন মানে এটা অসাম, এর উপরে আর কিছু হয় না। পার্টিকুলারলি ওনার জব ঘরে যদি বসে থাকি তাহলে মনে হয় যেন এখান থেকে আর বেরোবোই না, এখানেই থেকে যাই, বাবার সাথেই থেকে যাই, বাবার পায়ে বাবার চরণে সঁপে দিই, ব্যাস সারা জীবনটা এমনিই চলে যাবে।
নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আনন্দ, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রথমে বলি শনি বৃহস্পতি ডবল ধামাকা। শনি বৃহস্পতি, আপনারা তো শনি মহারাজকে দেখে ভয়, ভীতি, আতঙ্কে থাকেন। আপনারা জানেন শনি মহারাজ যখন কৃপা করেন ভীষণ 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 ভালো হয়। আবার শনি মহারাজ যখন কুদৃষ্টি দেন ততটাই ক্ষতি। আপনি ছিলেন সাততলায়, আপনি পড়ে গেছেন গাছতলায়। ছিলেন সাততলায়, আজকে হলেন গাছতলায়। মোটা মোটা সোনার চেন পড়তেন, কিন্তু শেষ কুদৃষ্টি, অশুভ। আবার এই শনি মহারাজ যখন শুভ দৃষ্টি দেয়, আপনার জীবনে হয় সুপরিপূর্ণতা। আপনি এক ঘন্টা পুজো করবেন, কি করবেন? পূজা ডেলি। এরকম মানুষ আছে, আমি দেখেছি। তো শনি বৃহস্পতি ডবল ধামাকা। আগামী দশ দিন পরই মেগা মুহূর্ত, তিনটি রাশি মেগা মুহূর্ত। ভালো মন্দ নেই তো আমাদের জীবন। তাহলে মেগা মুহূর্ত বারোটা রাশির মধ্যে তিনটি রাশির মেগা মুহূর্ত কি? শাস্ত্রী কি বলছেন মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী? আমরা ভাবছেন তো বারোটা রাশি, তাহলে ভাবছেন আমার তিনটি রাশির মেগা মুহূর্ত, সেটা কোন কোন রাশি? দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি। কিছু সময় অন্তর রাশি পরিবর্তন করে থাকেন, আপনারা জানেন। দেবগুরু বৃহস্পতি প্রায় এক বছর অন্তর রাশি চেঞ্জ হয় করে থাকেন, যার প্রভাব বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে পড়ে থাকেন, বিভিন্ন রাশির উপর বিভিন্ন পড়ে থাকেন। দেবগুরু এই কর্মফলের দেবতা শনিদেব, শনিদেব বারবার বলছি, এর ফলে বিভিন্ন জাতক জাতিকার উপর দুই গ্রহের প্রভাব পড়তে পারে। তো শনি বৃহস্পতির প্রভাব পড়লে কি কি হয় সেটা আপনারা জেনে নিন। বৃহস্পতি এবং শনির প্রভাব পড়লে কি কি ভালো হয়, কি কি খারাপ হয়, এটা আপনারা বিশদ জানতে থাকুন। মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী বলছে, এত বছর ধরে মায়ের চরণে আপনাদের পাশে, মানুষের পাশে, এবং আমার prediction আমি লিখে দিই, এই এই সময় এই ঘটবে। তো প্রথমেই আসি কোন কোন রাশি, তিনটে রাশি বলেছি কিন্তু। প্রথমেই আসবো মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির মার্গী এবং দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়া কি হতে চলেছে? শুভ হতে চলেছে, চিন্তার কোনো কারণ নেই, শুভ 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 হতে চলেছে। এই সময় সব ক্ষেত্রে সফলতার শিখরে পৌঁছাবেন। বহুদিন ধরে আটকে থাকা কাজ, অনেক কাজ অনেক দিন ধরে আটকে আছে, সেটা মামলা হতে পারে, মকদ্দমা হতে পারে, ভূ সম্পত্তি হতে পারে, ব্যাংকিং সেক্টর হতে পারে, আটকে থাকা কাজ এই সময়ের মধ্যে আপনার সম্পন্ন হবে হবে হবে। বিশ্বনাথ শাস্ত্রী বলছে। তিনটে রাশি বলেছি তো, এবার কোন রাশি হবে খুব ভাবছেন না? প্রথমে বললাম মেষ রাশি, এবার আসছে বৃষ রাশি। এই রাশির শনি মার্গী এবং বৃহস্পতি যোগের সময় খুব একটা ভালো যাবে না, বৃষ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। এই মাস চ্যালেঞ্জপূর্ণ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য আত্মবিশ্বাসের অভাব অনুভব করবেন। যে ফোর্স নিয়ে চাকরি করছেন, যে উদ্যম নিয়ে চাকরি করছেন, কর্ম করছেন, যে সেটা ব্যবসা হতে পারে, কোনো প্রফেশনাল হতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ভালো চাকরি ভালো পদে আছেন সেক্ষেত্রে হতে পারে, কিন্তু মানসিক চাপ কিন্তু বেড়ে যাবে। ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের কিন্তু আয়ের সমস্যা দেখা দেবে। বৃষরাশির ক্ষেত্রে আয়, আয় যে ব্যাপারটা, আয় হলে তো আপনি ব্যয় করবেন, আয়টা তো আপনার সমস্যা দেখা দেবে। আর্থিক স্থিতি খুব একটা ভালো যাবে না, আর্থিক স্থিতি খুব একটা ভালো যাবে না। এবারে আসছি তুলা রাশি। আমি সুপ্রভাব কুপ্রভাব তুলা রাশির ক্ষেত্রে সাবধানে থাকতে হবে ভীষণভাবে, এবং লেনদেন ব্যাপারটা খুব সাবধানে চিন্তা ভাবনা করতে হবে, কথাবার্তা সংযম হতে হবে এবং দেবগুরু বৃহস্পতির কৃপাতে ধন সম্পদ বাঁচাতে সামর্থ্য হবেন। যেটা আগে চলছিল, টাকা সব বেরিয়ে যাচ্ছিল, টাকা ধরে রাখতে পারছিলেন না, একটা বড় ঝামেলা আসছিল, হঠাৎ ঝামেলা আসছিল, অকারণ ঝামেলা আসছিল, সেগুলো থেকে অনেকটা নিস্তার পাবেন। Biswanath Shastri বলছে, মিলিয়ে নেবেন, লেখে নেবেন। এবার আসছি কর্কট রাশি। যাদের কর্কট রাশি, এই রাশির গুরু বক্রী এবং শনি মার্গী দশা অত্যন্ত শুভ ফল প্রদান করবে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই রাশির আত্মবিশ্বাস এই সময় তুঙ্গে থাকবে এবং কেরিয়ারের ক্ষেত্রে চাকরির সুযোগ ভীষণ ভালোভাবে পাবেন এবং মান সম্মান বজায় থাকবে এবং ব্যবসায় ভালো মুনাফা পাবেন। তুলা রাশি ক্ষেত্রে বলছি, তাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসায় ভালো মুনাফা পাবে, অর্থনৈতিক সাফল্য পাবেন। যে সমস্যাগুলো চলছিল সেগুলো আস্তে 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 চলে যাবে। আর যাদের সাড়ে চলছে, বিশেষত কুম্ভ রাশি, মীন রাশি এবং ধাইয়া চলছে মেষের উপর, তাদের ক্ষেত্রে বলবো তারা প্রতি শনিবার নিরামিষ আহার করবেন। আর আমি যে বস্ত্রটি পরেছি, নীলাঞ্জনায় পক্ষাং দেবসুত রাজভানং ওং পাং পিং পোং পোং প, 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 এই মন্ত্রটি আঠাশ বার করে পাঠ করবেন শনিবার। এবং বাড়িতে একটা নীল অপরাজিতা গাছ, অপরাজিতা কিন্তু সাদা রঙেও হয়, অপরাজিতা যে কালারটাই পড়েছে নীল অপরাজিতা গাছ লাগাবেন, তাতে আপনার যাদের শনির কুপ্রভাব চলছে, Biswanath Shastri বলছে তাদের ভালো সুফল দেবে, শনির কুপ্রভাব থেকে অনেক মুক্তি পাবেন। আর আপনার, আমরা তো ভাত অন্ন সেবা করি, আমার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, ভগবান শ্রীকৃষ্ণ সেবা না দিয়ে আমি অন্ন করি না। আমার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন অন্ন দিতে হয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্তকে ছিল জানেন? শনি মহারাজ। আর ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা মানে বন্ধু হচ্ছে অর্জুন, এটা আপনারা অনেকেই জানেন। তাহলে শনি মহারাজের পরম ভক্ত হচ্ছে, পরম কৃপালাভ পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে পড়ে থাকতেন শনি মহারাজ। বুঝতে হবে এগুলো, অনেকে জানেন না এই তথ্য, আমি আপনাদের বলছি। তাহলে যারা কৃষ্ণপ্রেমী তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে দুটি করে তুলসী পাতা দেবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় তুলসী চরণে শ্রীকৃষ্ণায় নমঃ। তুলসী নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সাদা চন্দন দিয়ে দুটি করে তুলসী পাতা দেবেন, সঙ্গে রাধিকা দেবই নমঃ। তাহলে শনির দোষ কাটে। হ্যাঁ, যে প্রসঙ্গে আমি আসছিলাম যে অন্ন, আমরা অন্ন অন্ন সেবা করি, তো আমার প্রভুপাদ প্রভু প্রভুকে না অন্ন দিয়ে আমি কিন্তু অন্ন গ্রহণ করি না। অনেকে ভাবে আমি দীক্ষা নিই না, অথচ কৃষ্ণের ভক্ত অন্ন দিই না। তাহলে আপনারা চিঁড়ে ভেজে দেবেন, চিঁড়ে ভিজে, চিঁড়ে দোকানে কিনতে পাওয়া যায় দশকর্মা দোকানে। যখন চিঁড়েটাকে জল গুড় দধি দুগ্ধ দিয়ে যখন মেখে কলা দিয়ে প্রভুকে দেবেন, এত চিবিত করণান্নাং চিবিত করণান্নাং নম ভগবতে শ্রীকৃষ্ণায় নম, এত চিবিত করণান্নাং রাধিকা দেব্যই নমঃ। তা চিবিত করণ অন্ন। অনেক বাড়িতে কালী পুজো হয়, কালী পুজো দেখেছি খিচুড়ি দেয়, খিচুড়ান্নাং খিচুড়ান্নাং খিচুড়ান্নাং, পায়েস দেন পরমান্নাং পরমান্নাং পরমান্নাং, এটা দেবেন, তাতে শনি মহারাজ খুশি থাকবেন। সবার ভালো হোক, মঙ্গল হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে, আপনারা তো অনেক সাবস্ক্রাইব করেছেন, করবেন, একে অপরকে এই প্রোগ্রামের নতুনত্ব জানতে সুযোগ করে দেবেন, এই আশাবাদী আপনাদের সকলের পাশে অধমের Biswanath Shastri. ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।